আইনমন্ত্রী সবচেয়ে বেশি বেআইনি কথা বলে। আমি বলেছিলাম কোন এক মিটিংয়ে, আমরা ছোটবেলায় ঠাকুরমার ঝুলির গল্প পড়েছি। ঠাকুরমার ঝুলির মধ্য থেকে রাক্ষস বের হয়, দৈত্য বের হয়, পরী বের হয়, জিন বের হয়। আর আমাদের দেশে একটা ঠাকুরমা আছে, এই ঠাকুরমার ঝুলি থেকে পাপিয়া বের হয়, এই ঠাকুরমার ঝুলি থেকে সম্রাট বের হয়, এই ঠাকুরমার ঝুলি থেকে মতিউর বের হয়, এই ঠাকুরমার ঝুলি থেকে বেনজির বের হয়। আবার একটা অ্যাসোসিয়েশনের বেনজিরকে বেনজির ভাবে সমর্থন দিয়ে বিবৃতি দেয়, সাংবাদিকদেরকে হুমকি দেয়। এই অসভ্য আওয়ামী বেয়াদব লীগের খপ্পর থেকে দেশকে বাঁচাতে হলে যার উপস্থিতি অপরিহার্য, তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে মুক্ত করতে না পারলে এই আন্দোলন, এই সংগ্রাম, এই বক্তব্য সবকিছুই মূল্যহীন হয়ে যাবে। তাকে মুক্ত করতে পারলে আমাদের দেশনায়ক তারেক রহমান দেশে ফিরতে পারবে। আমাদের উপরে যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, এগুলো একে একে বন্ধ হওয়ার ব্যবস্থা হবে। সুতরাং আসুন, সমস্ত মোহনার স্রোতকে এক জায়গায় মিলিয়ে এই স্রোত প্রবাহিত করে গণভবনে গিয়ে ধাক্কা দেয়, যাতে তাদের তক্ত তাউজ ভেসে প্লাবনে চলে যায়। হাসান মাহমুদ, যাকে তার সভানেত্রী বলেছেন যে ও নাকি বিশ্বের সেরা বেয়াদব, ও প্রতিদিন যা বলে, প্রতিদিন যা বলে, এক এক সময় ইচ্ছা করে সেই ভারতীয় ছবিতে দেখতাম দিলে জুতা উড়ে যায়, দিয়া জুতা পিটা করে আবার জুতার মালিকের কাছে ফেরত আসে। যদি সম্ভব হতো সেইটা করতাম। একটা আইনমন্ত্রী আছে আওয়ামী বেয়াদব লীগের, আরেকটা বড় বেয়াদব। এই বেয়াদবটা এখন ডাক্তারি করা শুরু করেছে। এই ডাক্তার জাহিদ ভাইকে ভাত মারা শুরু করেছে। ওই বেয়াদব বলে সেখানে হচ্ছে বেগম খালেদা জিয়ার সুস্থ চিকিৎসা হচ্ছে, এই জন্য তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন।